যে আল্লাহ তো এক অদ্বিতীয় অতুলনীয়, আল্লাহ শরীক নাই।
হুম হুম নাই,
তাইলে ওনার আর প্রিয় নবী দেখার দেখতে যেরকম আল্লাহর জন্য সেরকম ভাবে, তাইলে আল্লাহ সেটা না
না সেরকম না, সেটা না, সেটা না, সেটা না। মানে আল্লাহ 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 রাসূল আল্লাহ রাসূল, রাসূল যখন বললাম ওইটা আল্লাহর প্রকাশ, আল্লাহর প্রতিবিম্ব। ঠিক আল্লাহ কিরকম এটা আসলে কেউ দেখে না, কেউ জানে না, শুধু আমাদের প্রিয়নবী দেখছেন, শুধু প্রিয়নবী জানেন। অন্য কোনো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে সরাসরি প্রত্যক্ষভাবে দেখেননি। এটা শরীক বলা হচ্ছে না, রাসূল বলা হচ্ছে। আল্লাহর আল্লাহর প্রকাশটা, আল্লাহর নূরটা, আল্লাহর প্রতিবিম্বটা, আল্লাহর পাওয়ারটা, আল্লাহর জ্ঞানটা, আল্লাহর পক্ষ থেকে মানে রাসালাত। এই জন্য রাসালাতকে বিচ্ছিন্ন করে দেখা যাবে না, এটা তুলনা নয়। এখন মনে করো তোমার রুহ আর তোমার বডি, রুহ চলে গেলে কিন্তু বডি আর থাকতেছে না। এখন এখন মানে তোমার বডিটা তোমার রুহের রাসালাত না বললেও, খেলাফত বললেও এটা এক ধরনের রাসালাত। তোমার, আমি এখন তোমাকে যদি বলি যে এই মোবাইলটা নাও, তুমি হাত দিলা তো, আমি বললাম না না তোমাকে দিতে চাই, এটা তো তোমার হাত, এখন তুমি কিভাবে নিবা? এখন আমি তোমার পকেটে দিলাম, পকেট তো অনেক দূরের জিনিস, আবার তুমি হাত দিবা, আমি তোমাকে, আমি বললাম আমি তোমাকে দিচ্ছি, তোমার হাত কেন দিচ্ছি? আমি তোমার হাতে দিব না, তোমাকে দিব। তোমারটা, তুমিটা আমি তোমার মধ্যে কোথায় খুঁজে পাবো? আমি তোমার পা দিলে বলবো এটা তোমার পায়ে আমি কেন দিব, তোমার হাতে কেন দিব, তোমার মাথায় কেন দিব, তোমার পকেটে কেন দিব? আমি তোমাকে দিতে চাই, তুমিটা কোথায়? তুমিটা কিন্তু রূহটা, তুমিটা কিন্তু মানে অদৃশ্য, আর সেটাকে দৃশ্যমান করছে বডি।
বডি।
আসলে বডি কি রূহ? রূহ কি বডি? না, দুইটা দুই জিনিস, কিন্তু এমন ভাবে একাকার যে এখানে ওই বডিতে দিলে রুহে পড়ছে, কারণ তোমার তোমার রুহের রেসালাত বহন করতেছে তোমার বডিটা। এই নয় যে রুহটা বডি, বডিটা রুহ, কিন্তু আমি তোমাকে খুঁজে পাবো না, তোমার হাতে দিলেই তোমার কাছে পৌঁছবে, তোমার জিহ্বা দিলেই তুমি স্বাদটা পাবা। এখন মানে আসলে স্বাদটা উপলব্ধি করতেছে রুহ, রুহ না থাকলে নিউরো সিস্টেম, ব্রেন এই স্বাদটা উপলব্ধি করতে পারবে না। রুহের মাধ্যমে ব্রেন, ব্রেনের মাধ্যমে বডি, এটা বিভিন্ন স্তর আছে। এভাবে মানে তুমি দেখতেছো, তোমার রুহ দেখতেছে, কিন্তু আসলে সেটার একটা মানে সিস্টেম ব্রেইনে, আবার ব্রেন থেকে চোখে, সেটার একটা সিস্টেম আছে সবকিছু, এই যে মানে সবকিছু। এই জন্য আল্লাহ আল্লাহ রাসূলের সাথে কোনো কিছুরই তুলনা চলে না। রাসূলাত আরো ক্লোজ বিষয়, বডি আর রুহ যেরকম, রাসূলাত আরো ক্লোজ বিষয়, কিন্তু মানে সেটা মনোজ্ঞানের অতীত। এই জন্য আল্লাহর ওলিরা ওই মারফাতের যে অসীম হাকিকতের জগতে চলে যায়। মুসুর আল্লাহ রহমতুল্লাহ হাকিকতের এমন স্টেজে গেছেন, উনি তো আল্লাহর নবী নন, আল্লাহর ওলি। উনি এক পর্যায়ে বলতেছেন যে আনাল হক, আমি সত্য, আমি আল্লাহ। আসলে এমন লেভেলে গেছেন যে নিজেকে আর আলাদা করে ভাবতে পারছেন না। আবার এটা এটা উনার, উনি এটা আবার ঠিক মানে নিজেকে আল্লাহ দাবিও কিন্তু করছেন না।
উনি আল্লাহর বান্দা, উনি সেটা জানেন, উনি আল্লাহর সৃষ্ট, সেটা উনি জানেন। আবার উনি বলতেছেন আমি আল্লাহ, কিন্তু আসলে আল্লাহর তাজাল্লি উনার উপর আসার পর উনি এমন ভাবে একাকার হয়ে গেছেন, উনি নিজেকে আর আলাদা করে দেখতে পাচ্ছেন না, কিন্তু উনি আল্লাহর বান্দা। এটা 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 আবার উনার ভিতর থেকে যে চলে আসতেছে সেটা উনি মানে খুব স্বেচ্ছায় বলতেছেন না, এটা বলা হয়ে যাচ্ছে। মানে আল্লাহর নূর ওনার উপরে এসে ওই নূরেই বলতেছে, উনি আর নাই। অ্যাকচুয়ালি উনি ওই নূরে এমন ভাবে মিশে গেছেন যে উনার আর আলাদা কোনো অস্তিত্বই উনিও খুঁজে পাচ্ছেন না, কেউ খুঁজে পাচ্ছে না। কিন্তু বাইরে থেকে শুনলে মনে হচ্ছে আরে লোকটা তো আল্লাহ দাবি করতেছে, আসলে ব্যাপারটা তা নয়। এটা হচ্ছে ওলিদের স্তর। আর নবীরা কোথায়, নবী কোথায়, সেখানে তো নবীরাও বুঝতে পারে না। তো এই জন্য মানে এক নয় আবার আলাদাও নয়, মানে এক নয় কিন্তু আলাদা নয়, এমন একটা স্তর যেটা বোঝার জন্য মারেফাতের অনেক গভীরে যেতে হবে, মানে রুহানি জগতের অনেক গভীরে যেতে হবে, যেটা বস্তুগত বাহ্যিক ব্রেনের জ্ঞান দিয়ে সেটা বোঝা সম্ভব নয়। সেটা বোঝার জন্য আরেক নূর লাভ লাভ হয়।